আসসালামু আলাইকুম। আজ আমি কাঁচা কাঁঠালের খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, কাঁচা কাঁঠালের ভাজি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি কাঁঠাল কেটে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব তেল, দিয়ে দেব তেজপাতা, অল্প পরিমাণে গোটা জিরে, এলাচ, দারচিনি আর কালো এলাচ। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার পানির সাথে সকল মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। অল্প আঁচে নেড়েচেড়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দেব। কাঁঠালটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। মশলার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অল্প একটু পানি দিয়ে আমি পাতলা করে মেখে নিয়েছি। এবার অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে কাঁঠালটা একটু ভাজা ভাজা করে নেব। কাঁঠালের মধ্যে থেকে যখন পানি অনেকটা শুকিয়ে আসবে তখন বুঝতে হবে কাঁঠাল ভাজা হয়ে গেছে। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। এভাবে কাঁঠাল রান্না করলে যে খায় না সেও কিন্তু চেটে পুটে খাবে। দেখুন, কাঁঠাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে কাঁচা কাঁঠালের ভাজির রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে কাঁচা কাঁঠাল রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।